বাংলাদেশের রাজনৈতিক আলোচনায় সম্প্রতি বারবার উঠে এসেছে একটি শব্দ, বিপ্লবী সরকার। রাজনৈতিক বক্তব্য, সামাজিক যোগাযোগ মাধ্যম, এমনকি রাজপথে স্লোগানেও শব্দটি ব্যবহৃত হচ্ছে। কিন্তু প্রশ্ন হল, বিপ্লবী সরকার আসলে কি? এটি কিভাবে গঠিত হয়? এদের কাজই বা কি? বিপ্লবী সরকার হল এমন একটি শাসন ব্যবস্থা যা নির্বাচন বা প্রচলিত সংবিধান প্রক্রিয়ার মাধ্যমে নয়, বরং গণ অভ্যুত্থান, রাষ্ট্রীয় সংকট, যুদ্ধ বা ক্ষমতার আকস্মিক পতনের পর গঠিত হয়। এটি সাধারণত হয় সাময়িক বা অন্তর্বর্তী, সংবিধানের বাইরে বা সংবিধান স্থগিত রেখে, জরুরি ও কেন্দ্রীয় ক্ষমতা সম্পন্ন। এর ঘোষিত উদ্দেশ্য থাকে রাষ্ট্র পুনর্গঠন ও নতুন রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা। বিশ্বের অভিজ্ঞতা অনুযায়ী বিপ্লবী সরকার গঠিত হয় মূলত চারটি পরিস্থিতিতে। গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার পতনের পর, যেমনটি গত বছরের ৫ আগস্ট বাংলাদেশে হয়েছিল, দীর্ঘ গৃহযুদ্ধ বা রাজনৈতিক অচল অবস্থায়, সামরিক অভ্যুত্থানের মাধ্যমে অথবা উপনিবেশিক মুক্তি বা বিদেশি হস্তক্ষেপের পর। এ সময় বিপ্লবী নেতা, সামরিক নেতৃত্ব বা আন্দোলনের প্রতিনিধিরা মিলে একটি বিপ্লবী কাউন্সিল বা ট্রানজিশনাল সরকার ঘোষণা করে। দেশভেদে ভিন্ন হলেও সাধারণত বিপ্লবী সরকারের কাঠামো থাকে রাষ্ট্রপ্রধান বা প্রধান বিপ্লবী নির্বাহী, বিপ্লবী বা জাতীয় কাউন্সিল, অন্তর্বর্তী মন্ত্রিসভা, প্রতিরক্ষা ও নিরাপত্তা প্রধান এবং বিশেষ ট্রাইব্যুনাল বা জরুরি বিচার ব্যবস্থা। এই সময় সংসদ অকার্যকর থাকে এবং নাগরিক অধিকার সীমিত হতে পারে। ফ্রান্সে ১৭৮৯ সালে রাজতন্ত্র পতনের পর বিপ্লবী সরকার গঠিত হয়। সেই সরকার রাজাকে মৃত্যুদণ্ড দেয়। রাশিয়ায় ১৯১৭ সালে বলশেভিক বিপ্লবের মাধ্যমে লেনিনের সরকার ক্ষমতায় আসে। ইরানে ১৯৭৯ সালে শাহের পতনের পর খোমেনির বিপ্লবী সরকার ইসলামী প্রজাতন্ত্র গড়ে তোলে। একইভাবে লিবিয়ায় ২০১১ সালে গাদ্দাফির পতনের পর ন্যাশনাল ট্রানজিশনাল কাউন্সিল রাষ্ট্র চালায়। বাংলাদেশে সরাসরি বিপ্লবী সরকার নামে সরকার না থাকলেও সংবিধান বহির্ভূত ও ট্রানজিশনাল শাসনের অভিজ্ঞতা রয়েছে। ১৯৭১ সালের মুজিবনগর সরকার ছিল একটি যুদ্ধকালীন বিপ্লবী সরকার। ১৯৭৫-এর পর সামরিক শাসনে সংবিধান স্থগিত ছিল। সবশেষ ২০০৭ এবং ৮ সালে জরুরি অবস্থার সরকার নির্বাচনের বাইরে দেশ পরিচালনা করে। বর্তমানে বিপ্লবী সরকার বলতে সাধারণত বোঝানো হয় নির্বাচনের বাইরে একটি শক্তিশালী সরকার, যা প্রশাসন ও রাজনৈতিক কাঠামো ভেঙে নতুন ব্যবস্থা আনবে। বাংলাদেশের বাস্তবতায় বিপ্লবী সরকারের সবচেয়ে বড় ঝুঁকি ক্ষমতার অতিরিক্ত কেন্দ্রীকরণ, দীর্ঘস্থায়ী অনির্বাচিত শাসন, মানবাধিকার সংকোচন, আন্তর্জাতিক চাপ ও নিষেধাজ্ঞা।
ইতিহাস বলছে, অস্থায়ী সরকার তখনই সফল হয় যখন দ্রুত জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দেয়, অর্থাৎ নির্বাচনের আয়োজন করা এবং নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা। Bangla Affairs news desk.